রোজা ফার্স্টের দিকে সবই ছিলাম, লাস্টের ছয় সাতটা রাখি নাই।
তুমি কি এখনো বড় হয়েছো? তোমার তো ভেঙে ভেঙে রোজা করতে হবে, তোমার তো দিনে দুই তিনটা।
এটার ভিতরে তো ছিল।
এই যে কাঁচা আমটা, শুধু কাঁচা আমটা, হ্যাঁ হাতটা এবং কাঁচা আম। হুম,
আমার বড় আম।
তাই না? এটা তোমার?
হুম।
এই চলে আসছে আমাদের মিষ্টিবাবু। মিষ্টিবাবু, তোমার গালে থেকে হাতটা সরা।
হাতটা সরাও, হাতটা সরাও, এটা সরাও।
হ্যাঁ হ্যাঁ, এটা কি খাচ্ছ? ক্লিপ। তো এখন তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ,
তুমি সকালবেলা কি খেয়েছো?
হুম, দিয়ে তারপর মাংস।
বাদ দিয়ে মাংস। তোমার আব্বুর নাম কি?
আপনার নাম ফয়সাল,
আম্মুর নাম কি?
আমার নাম স্বর্ণা।
তুমি কোন ক্লাসে পড়ো?
কোচিনে।
কোচিংয়ে? আচ্ছা, বলো তো সরে সরা কতটুকু পড়া পারো?
সরেয় রসই
হ্যাঁ, সরেও সরে আ, সরেও সরে আ, বলো।
না, মিস বললো সরেয় সরেয়া
হ্যাঁ, রসই
না রসি
রসু।
না উঠ রিসু
আচ্ছা, তারপরে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফয়সাল, কি অবস্থা বলো?
রি এ ওই ও ও
এই সবাই ঈদের আমাদের দেখলো।
এই তো তুমি ঈদের সবার সাথে দেখা হইলো এরিয়াতে,
এই মেশিন
হুম,
খুবই ভালো লাগলো। কালকের দিনটা খুব অসাধারণ কাটছে।
ই মেশিন
আজকে আমরা যাচ্ছি
ই মেশিন
হ্যাঁ
কালকের
চালাইতাম না,
এক্সাম।
সাথে ঘুরতে, আবার দেখা হবে।
ইয়ে পাইপের মেশিন। হ্যাঁ,
ওই বড় পাতা দিচ্ছিলাম। কবে আছে?
কালকে সকালে।
আজকে সকালে? ও কি দাদু? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তুই জামা বৃষ্টি ঝাড়া হয়ে গেছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো?
তুমি বড় হয়ে গেছো, তুমি কি ছোট হয়ে গেছো নাকি? দাঁড়াও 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 না দাঁড়াও। ই তাহলে তুমি কয়দিন আসো বাড়ি?
আল্লাহ,
এখন তো যাই, তারপরে আসবা নাকি? কি কর যায় কিন্তু আসবো না কয়ে।
হ্যাঁ হ্যাঁ আসবো আসি পরশু দিন ঢাকা যাব।
তা হ্যাঁ আসতেছে একটু পরে, খালি মজা কর কে? না মজা করিস না, বুঝি মজা করিস না। মা দাঁড়া,
না সে আইলে হে দেখতাম
মার সামনে দাঁড়া, মার পাশে দাঁড়াও। হ্যাঁ অটো যেখান থেকে বসাই দিচ্ছি, সমস্যা নেই।
গেটেরটাই যা, এই যে এই ওই এই যে গাটে গুনেই সুজা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
ওই অটো যা, ওই যে খালি অটো, খালি অটো, খালি অটো।
এই মাল নিয়ে আসছে এখানে? তো মাল ওখানে।
কত সমস্যা কি ভিডিওর মধ্যে?
ভিডিও ভিডিও করবো না, ওনার কোনো কাম আছে? ভিডিও ভিডিও করতে হবে না। করেন করেন, সমস্যা নেই।
শেষ।
শেষ কাকা। কই কি কইলাম কি,
বলো সমস্যা কি?
মাটি ঘেলাইতেছে পাঁচ হাজার টাকা বাজে, ওই এরা ই করেন।
আমি তো এখন কালাল চলে যাচ্ছি, বুঝছো?
কালকে যাইতেন গানে সে নাচ এসে কত নাচ
তাই না?
ভয় মারবো এরা, ই মারবো। আমি এই ভিডিওটা ছাড়তে কতদিন আগে রে?
আসবে আসবে তো। কই যাও কই যাও? ছায়া দাও, ছায়া, অল্প একটু কথা বলি, ছায়া দাও তোমার দিয়ে অল্প। হ্যাঁ তুমি শুধু ফেসটা, ওয়াও বাবু, ইয়ে বাবুরা কই? শুধু ফেসটা, হ্যাঁ ছায়া বাবু, এই যে ছায়া, এদিকে ছায়া বাবু, এদিকে ছায়া, এদিকে এখানে ছায়া। নাচতে ভালো লাগছে। এই শোনো, এই তফা দিয়া তাই কখন?
এই যে একটু পরে।
একটু পরে। তো তাহলে আমাদের সংসারে, ব্যক্তিগত সংসার, আমাদের সংসার, তুমি আসছো কতদিন হলো মোট?
আমি আসছি চার তারিখে আসছি, আজকে বারো তারিখ।
প্রথম থেকে
চার তারিখে এই তো আট দিন, আট আট দিন তো হয়ে গেছে।
কত সাল? না কত সাল প্রথমে যখন আসলা?
এখন ও প্রথম আসছি দুই হাজার বিশ সালে,
চার বছর। বিশ সালে কত কি মাসে?
তো চলতেছে জুন। তারিখ বলা যাবে না,
আচ্ছা
তারিখ বললে জেনে যাবে তো মানুষ, তারিখ বলা যাবে না।
আচ্ছা, তারিখ সমস্যা, তারিখ এখন জানলে কি না জানলে মানুষ এখন
না আপনার ভাইও তো জেনে যাবে, ও তো ভুলে গেলে তো ও ভুলে গেলে সমস্যা না।
এখন ভাই কে জানলো কি না জানলো ভাই, আমাদের সময় নাই ভাই। এটা হলো,
না আপনার ভাই যদি ভুলে যায় তাহলে তো মনে করেন সমস্যা, আপনার ভাইয়ের খবর আছে না।
শোনো তাহলে বি, তাহলে তুমি রোজা রাখছো কয়টা?
রোজা ফার্স্টের দিকে সবই ছিলাম, লাস্টের ছয় সাতটা রাখি নাই।
তুমি কি এখনো বড় হয়েছো? তোমার তো ভেঙে ভেঙে রোজা করতে হবে, তোমার তো দিনে দুই তিনটা রোজা।
না আমি এখন এক বাচ্চার মা হয়ে গেছি, এখন রোজা রাখা ফরজ, তা এর আগে থেকে রোজা রাখা ফরজ।
তোমার সাথে অনেক ফান করলে করা যায়, সরল চাইব। তাহলে তুমি বিশ্রাম করো, তোমাকে ছেড়ে দিচ্ছি, কয়েকটা ছবি টবি তুলে। হ্যাঁ দাঁড়াও একটু, দাঁড়াও একটু।
ছবি তুলবেন?
হ্যাঁ।
পরে নিচে হয়ে গেছে।
করেছি আমি সে ভুলে হয় না ক্ষমা, ভুল করেছি আমি ভুলে হয় না ক্ষমা। হ্যাঁ যাও, সোজা যাও। ফারুক কই যা আসছে, বাড়িতে ঢুকছে, আসলে শ্বশুর বাড়ি যাওয়ার কথা। জি বন্ধু, হ্যাঁ বাড়ি আছে। দাঁড়া, বেরেক বামে বাম বামে রাখ, আসতেছি। রাজি ভাই কি করেন? কটা খেয়ার দরকার? কটা খেয়া,
ক্যামেরা ম্যামেরা সেট করে নিয়ে আমার
হ্যাঁ কটা খেয়ার দরকার। আমি ঈদের পরে চার দিন সময় নিছি না, আমার এখন খেয়াল লাগবো পাঁচশো।
হ্যাঁ, আমি তো খান নাই, কালকে হবে
কখন পেলে কি আমার পাঁচশো সাত চলতে পারছি না।
ফ্যান নাই। এটা কি বানাইছেন?
এটা নেই,
যেটা যা করতেছেন উনি রেকর্ড করতেছেন।
মজা করেন না। এ হবে দুপুরের পর হবেন না কিছু পাঁচশো খেয়ার চারশো খেয়ার হয় না আমার তো
ওই আপনার অলি পর আমার দেওয়ার সমস্যা কি?
হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন ওইখানেই বসে। আজকে তো বন্ধ। দেখ পনেরো চোদ্দ পনেরোশো দেখ দেখ চোদ্দ পনেরোশো। তুমি শোনো, তুমি ইয়ার ইয়ার দোকান তো অফ না, ওই যে বুঝতো বাম। হ্যাঁ তুমি তাহলে আমার সাথে একটু থাকো, সমস্যা নাই। আমি বামে একটা ইয়ে আছে, বামে একটা দোকান আছে, দোকানে দাঁড়াও। বামে একটা দোকান আছে, ওই দোকানে হলো ওই যে দাঁড়াও, বেরেক বেরেক যা যা শো শো।